অ্যান্ড এভরিওয়ান, আমরা আজকে এসেছি অষ্টমীতে কোথায় এসেছি?
পুজো দেখতে, ঠাকুর দেখতে, পুজো দেখতে বনগাঁয়।
বনগাঁ। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোন কোন প্যান্ডেল দেখি,
আমরা মিমকে ঠিক আছে, পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো জি বাংলা।
এগিয়ে রাখো। তো গাইস আমাদের ব্লগে আছে আমার অঙ্কিতা দাস, আর এই যে আমাদের নয়া নয়া কাপল। গাইস আমরা এখন এসেছি কেদারনাথ।
গান্ধীপট্টি স্পোর্টিং ক্লাব।
কেদারনাথ।
ও হ্যাঁ, বনগাঁ কেদারনাথ।
হ্যাঁ
महादेवाय त्रयम्बकाय।
ওয়াও, আকাশের ডানা মেলে উড়ে চলি, চলো না। এই তোকে যে ফুচকা দেয়নি তোর কেমন লেগেছে?
মনে হচ্ছে ভিখারি বাটি দিয়ে তার
গাইস আমাদের ফুচকার বাটি দিয়ে বলেছে যাও বাড়ি যাও।
আমাদের তো বাটি দেয়নি তোমাদের, তোমাদের কিছুই দেয়নি।
ভাই আরে তো কিছুই দেয়নি।
খাবি ফুচকা খাওয়ার আনন্দে নাচছি আমরা।
আমরা ফুচকা খেতে এসেছি গাইস। তো গাইস পুজো দেখতে দেখতে আমার বান্ধবীদের অবস্থা।
আমার পায়েতে ব্যান্ডেড অলরেডি বাড়িতে দেখানোর জন্য।
ভাই তোরা জুতো পরে আসিস কি জন্য? গাইস আমার বান্ধবীরা এখন জুতোর দোকানে জুতো কিনতে গেছে, কিছু বলবি?
কি বলবো, এরা এখন জুতো শপিং করতে এসছে না ঠাকুর দেখতে, এটাই।
ও লাইফ পার্টনার পেয়ে গেছে, ও লাইফ পার্টনার পেয়ে গেছে
পোজও করলো না ওভাবে দুজন একসাথে। আমি বুঝলাম না কিছু।
অন করে কি করছিস?
গাইস অনেক অনেক ভিড়, কি বলবি,
গরম লাগছে ভাই, কি একটা বাজে পারফিউম। এটা আইসক্রিমের দোকান। গাইস আমরা এবার এসেছি মোমো খেতে। আমাদের অবস্থা খুবই খারাপ অবস্থা।
এটার নাম কি?
এই একটা এই একটা এই যে এই যে আমাদের মোমোর দোকান।
এই জায়গাটা
তো গাইস আমরা নিয়ে নিয়েছি মোমো। তোমাদের মোমো দেখাও।
আচ্ছা বান্ধবী, তোমাদের মোমো কেমন লেগেছে?
ভাইয়া কি কালো লাগছে আমাকে।
মোমো কেমন লেগেছে?
খুবই পাচ্ছি বিচ্ছিরি।
মোমো কেমন লেগেছে?
ময়দা ছিল শুধু, আর মানে ভেতরে কিছু ছিল ফাঁকা ছিল।
মোমো
বাড়ি গিয়ে যদি পেট খারাপ হয়।
দাঁড়া দাঁড়া, আমার কিছু বলার আছে।
ছিল পুরো মানে ফ্যাকাশে জল দেয়া আর তারপরে লঙ্কার গুঁড়ো মেশানো। ওর থেকে আমাদের কোয়েল ভালো মোমো বানায়।
এটা হচ্ছে আমাদের মোমো কুইন। আমাদের মোমো বানানো খুব সুন্দর মোমো বানায়।
হ্যাঁ অনেক।
ভাই তুই যদি দোকান দিতিস না, তোর দোকানে আমরা কাস্টমার আনতাম বল। আসছে বছর আবার হবে। তো গাইস, তোমরা অচেনা জায়গায় বান্ধবীদের নিয়ে মানে ঠাকুর দেখতে আসবা আর তোমরা হারিয়ে যাবা না, কখনোই সম্ভব না।
এটা কখনো হয় না,
এবার এবার
এটা এটা ফ্রেশ
কিছুই হয়নি।
কিচ্ছু হয়নি ভাই,
কি হয়ে গেছে আমি দেখছি তো। আমরা আজকে অনেক টায়ার্ড।
এইটা কেন দেখাচ্ছে
বাবা, ওরা তো গাইস কুকুররা চুমকাচ্ছে।
আমাদের ভণ্ডামি দেখতে দেখতে ওরাও ভণ্ডামি করা স্টার্ট করে দিয়েছে।
তো গাইস আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ আমরা এখন বাড়ি যাচ্ছি অনেক যুদ্ধের পরে।
Tata guys, tata, bye bye, tata
Tata bye bye.
bye bye guys.